উন্দুর মারা বান্দর খোলা নিবাসী। বিসমিল্লাহির রহমানির রহিম। জান, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, তুমি বিশ্বাস করো। কাটা দিন। জনাব রফিক মিয়ার ছোট ছেলে উন্দুর মিয়া।
শফিক রে, শফিক বাবা এনো আছে।
হ্যাঁ আব্বা, কোন কি তৈছে?
কাঁদা বন্ধ কর। আব্বা কিতা কই হুন, তোর বাইরে মারা গেছে, হাতের তখন দাফন দেন লাগবো। তোর ফার্স্টের বাড়ির ছেলে মেয়ে ঢুকে গিয়া মাইকিনটা কুদুর কইরা দিত।
আব্বা, আই যাইতাম না একা, আমনে সোয়ান লগে আডেন।
হ্যালো জান, রোজা আছো? তুমিও নাই আমিও নাই আজকে। চলো আমরা ইয়ে যাই, পার্কে যাই, যাবে? হ্যাঁ আচ্ছা, কয়টার দিকে? 3টার দিকে।
এই সেলিম কাকু,
সেলিম ভাই,
এই সেলিম ভাই।
ওই চাইলে রে, চাইলে তোর ভাই কেন রে? আর ভাই তোর ভাই কেন রে?
আচ্ছা বুঝছি। ওই সেলিম কাকু, কই ও বাইরে আনছেন একটু।
জান, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, তুমি বিশ্বাস করো।
ওই সেলিম কাকু।
কাটা দিন আইসি। কিন্তু ভাই কি ডাক দিলেন?
এন আইয়েন ভাই, কথা আছে।
হ্যাঁ ভাই কন, কি ডাকলেন? আরে
আচ্ছা ভাই, আপনার দাদা না আমার দুইটা হোত, ছোট হলা কালকে রাত 3টা 3 মিনিট 3 সেকেন্ডে মারা গেছে। এলাকা থেকে মাইকিং করে দেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
A few moments later.
ওই মাইকটা ঠিক করে যাচ্ছেন রে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। উন্দুর মারা বান্দর খোলা নিবাসী, উন্দুর মারা বান্দর খোলা নিবাসী জনাব রফিক মিয়ার ছোট ছেলে উন্দুর মিয়া, জনাব রফিক মিয়ার ছোট ছেলে উন্দুর মিয়া গতকাল রাত 3টা 3 মিনিট 3 সেকেন্ডের সময় ওনার নিজ বাড়িতে আন্তকাল ফোড়া খাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজ, মরহুমার জানাজার নামাজ অদ্য বিকাল 7টা 7 সেকেন্ডের সময়, অদ্য বিকাল 7টা 7 সেকেন্ডের সময় বান্দরখোলা অনুষ্ঠিত হবে। অতএব সকল উন্দুর প্রাণ মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে যে মরহুমের জানাজার নামাজে শরীক হইয়া মরহুমের ফারায়া ফুরিয়া দাফন করার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে।